এবার মহীনিকে ধরে নিয়ে গেল অভিষেক। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে পর্ণা অভিষেককে বলতে থাকে, আচ্ছা অফিসার, আপনি সামান্য একটা ব্যাপার নিয়ে কেন এত বাড়াবাড়ি করছেন সেটাই তো আমি বুঝতে পারছি না। একজন মানুষ তার স্ত্রী আর কন্যাকে বাঁচানোর জন্য যদি একটা বম রিফিউজ করেই ফেলেছে, তাতে কি এমন হয়েছে? তখনই এই কথাতেই অভিষেক রেগে যায় আর বলতে থাকে, শুনুন ম্যাডাম, আপনি না বাস্তববাদী হয়ে কথা বলুন, কারণ বম রিফিউজ করা যে কোনো সাধারণ মানুষের কাজ নয়। আমি যে পুলিশ অফিসার আমি নিজেও জানি না, আর সে কি করে জানলো সেটা তো আমাকে জানতেই হবে। সে কোথায়, আপনার স্বামী কোথায়, বের করে দিন। তখনই পর্ণা বলতে থাকে, দেখুন উনি একটা কাজে গেছে, তাহলে আপনারা কেন এত বাড়াবাড়ি করছেন সেটাই তো আমি বুঝতে পারছি না। তখনই অভিষেক বলতে থাকে, শুনুন ম্যাডাম, এতদিন আপনাদের অনেক কথাই আমি শুনেছি, কিন্তু এবার যে এক্সকিউজগুলো দিচ্ছেন না সেটা কিন্তু আমি মানব না, কিছুতেই না। কারণ আমি জানি, আমি এবার বুঝতে পেরেছি যে উনি আসলে সৃজন দত্ত নয়, উনি হলো গিরধারী সিং। যা শুনে পর্ণা সহ সবাই চমকে যায়। ওদিকে কৃষ্ণা বাবুর বাবাকে বলতে থাকে, বাবুর বাবা, এই পর্ণার জন্য না কোনো দিনও আমরা একটু শান্তি পেলাম না, আমার বাবুটাও শান্তি পেল না। তখন সৃজনের বাবা বলতে থাকে, একটু চুপ করবে তুমি? তখন পর্ণা বলতে থাকে, আপনি কি বলছেন বলুন তো অফিসার, শুধুমাত্র একটা বম রিফিউজ নিয়ে আপনি এত কিছু ভেবে ফেলেছেন? তখনই অভিষেক বলতে থাকে, শুনুন ম্যাডাম, আপনার স্বামীকে আপনি পাতালে যেখানেই লুকিয়ে থাকুন না কেন সেখান থেকে তো আমি খুঁজে বের করবই, এটা আমার চ্যালেঞ্জ। এই বললেই তখনই শ্রীপর্ণা মনে মনে বলতে থাকে, মিস্টার অভিষেক, আপনি কেন, দুনিয়ার কেউই আমার বাবাকে আর খুঁজে পাবে না, কারণ আমার বাবাকে এবার আন্ডারগ্রাউন্ড করে রেখেছে আমার মা আলোকপর্ণা দত্ত, যে কিনা আমাকে বিশ্বাস করেনি, আমাকে পর্যন্ত বলেনি। আর আপনি তো কোন স্যার, আপনি তো খুঁজেই পাবেন না। তারপরে অভিষেক সেখান থেকে চলে যায়। ওইদিকে মোহিনীও মনে মনে বলতে থাকে, এই অফিসার তো গিরদারির কথা জেনে গেছে, এবার কি হবে? ঈশাও ভয় পেতে থাকে। তারপরে দেখা যাবে অফিসার থানায় এসে সবাইকে কাজে লাগিয়ে দেয় সৃজনকে খোঁজার জন্য। ঠিক তখনই পর্ণারাও সেখানে চলে আসে আর এসে সবটা শুনতে থাকে। তখন পর্ণা মনে মনে বলতে থাকে, অফিসার, আপনি কোথাও খুঁজে পাবেন না সৃজনকে। সৃজনকে আমি এমন জায়গায় রেখেছি না যে আপনি ভাবতেও পারবেন না যে সৃজন সেখানে আছে। তারপরে অফিসার পর্ণাদের দেখে বলতে থাকে, এ কি ম্যাডাম, আপনি এখানে? তখন পর্ণা বলতে থাকে, হ্যাঁ আমরা আসলাম। তখন অফিসার বলতে থাকে, এটা দেখার জন্যই তো যে আমার কাজ আমি কত দূর এগোচ্ছি, কিভাবে আমি ইনভেস্টিগেশন করছি সেটাই তো। তখন পর্ণা বলতে থাকে, না স্যার, আসলে আমাদের উপর এত বড় একটা হামলা হলো, আমাদের মেরে ফেলার চেষ্টা করা হলো, অথচ আপনি তো দেখছি সেটা নিয়ে কোনো মাথাই ঘামাচ্ছেন না, সেটা নিয়ে কোনো তদন্ত করছেন না, তাই আমরা এসেছি থানায় ডায়েরি করতে। তখনই অভিষেক বলতে থাকে, কে বলেছে ম্যাডাম যে আমি আমার দায়িত্ব পালন করছি না? তখনই পর্ণা বলতে থাকে, কোথায় তাহলে আপনার চোখের সামনে আমাদের এভাবে বম ফিট করে মেরে ফেলার চেষ্টা করা হলো, তাছাড়া ক্যাফে থেকে আমাদের সামান্য একটা ট্যাক্সি করে তুলে নিয়ে গেল, তারপরেও আপনি এত কিছু জানার পরেও কোনো রকম কোনো পদক্ষেপ নিয়েছেন এ পর্যন্ত?
তখনই অভিষেক মনে মনে বলতে থাকে, এরা তো দেখছি অনেক চালাক। তখন অভিষেক বলতে থাকে, ম্যাডাম আপনি আমাকে যতই এই কেসটা থেকে দূরে সরানোর চেষ্টা করুন না কেন সেটা কিন্তু পারবেন না। তখন পর্ণা বলে, না, কিন্তু আমরা মেয়েরা যদি আপনাদের পুলিশের কাছে সেফ না থাকি তাহলে কোথায় সুরক্ষাটা পাবো আপনি বলুন তো? আপনারা যদি মেয়েদের সুরক্ষার ব্যবস্থা না করেন তাহলে আমাদের সুরক্ষা দেবে কে? তখনই অভিষেক বলতে থাকে, ঠিক আছে ম্যাডাম, আপনাদের যা বলার আপনারা থানায় ডায়েরি করুন, তারপরে আমি দেখছি। তারপরে পর্ণার শ্রীপর্ণা ডায়েরিটা লেখাতে থাকে। ওইদিকে অভিষেক শ্রীপর্ণার দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে আর মনে মনে বলতে থাকে, শ্রীপর্ণার ভিতরে অন্যরকম একটা জিনিস আছে যেটা আমাকে সবসময় টানে। মেয়েটাকে দেখতে আমার খুব ভালো লাগে, অন্যরকম লাগে, বেশ অন্যরকম। এই কথা ভেবে মিটিমিটি হাসতে থাকে অভিষেক। তখনই শ্রীপর্ণাকে পর্ণা বলতে থাকে, পুটি আর কোনো কিছু বাকি নেই তো? তখনই পুটি বলতে থাকে, না না মা, ঠিকঠাক মতোই তো বলেছি। তারপরে অভিষেক বলতে থাকে, কি ম্যাডাম আপনাদের ডায়েরি করা হয়ে গেছে? তখনই পর্ণা আর শ্রীপর্ণা বলতে থাকে, হ্যাঁ স্যার হয়ে গেছে। তখনই অভিষেক বলতে থাকে, ঠিক আছে এখনই আমি ব্যবস্থা নিচ্ছি। তখনই অভিষেক একটা অফিসারকে বলতে থাকে, ওই ক্যাফেতে সিসিটিভি ফুটেজ আছে না, সেটা দেখেই সেই হলুদ ট্যাক্সি সেটার নাম্বার আর কার নামে রেজিস্ট্রি করা সেটা বের করো, ঠিক আছে এখনই বের করো। ওইদিকে দেখা যাবে মোহিনী বলতে থাকে, গিরধারীকে ওই পর্ণা কোথায় লুকিয়ে রেখেছে কে জানে, ওকে না দেখলে তো আমার মাথা ঠিক থাকে না, ওকে কোথায় সরিয়ে রেখেছে কে জানে। তখনই ঈশা বলতে থাকে, তুমি এত চিন্তা করো না, ঠিক খুঁজে পাবে। পর্ণা না এতটা দুরন্ত মেয়ে যে ও কি করছে কি করে সেটা কেউ এখন পর্যন্ত ধরতে পারেনি। তখনই মোহিনী বলতে থাকে, আচ্ছা আপনার কি মনে হয় গিরধারীকে ওই পর্ণা কোথায় লুকিয়ে রাখতে পারে? তখনই ঈশা মনে মনে বলতে থাকে যে ওই গিরধারী তো আমারও দরকার, গিরধারীকে না পেলে যে আমি হিরেটা কিছুতে বিক্রি করতে পারছি না, না না গিরধারীকে আমাকে যে করে হোক খুঁজে বের করতে হবে। তখনই মোহিনী বলতে থাকে, কি হলো? তখন ঈশা বলতে থাকে, আসলে পর্ণা না এমন জায়গায় গিরধারীকে লুকিয়ে রাখবে না যে সবার চোখের সামনে থাকবে, কিন্তু কেউ খুঁজে পাবে না। তাই তোমাকে না পর্ণার উপর নজর রাখতে হবে, 24 ঘন্টা নজর রাখতে হবে পর্ণা কোথায় যায় কোথায় না যায়, তাহলে যদি গিরধারীর খোঁজ পাওয়া যায়। আর পুলিশ খুঁজছে কিন্তু গিরধারীকে অনেক, পুলিশ খোঁজার আগেই আমাদেরকে গিরধারীকে খুঁজে বের করতে হবে। তখন মোহিনী বলতে থাকে, ঠিক বলেছেন আপনি। তারপরে দেখা যাবে সেখানে তুহিনা চলে আসে। তুহিনা আসলেই পর্ণার কথা বলতে থাকে তুহিনা, আর বলতে থাকে, আন্টি তো বাড়িতে নেই, আন্টি তো অর্পণের বোনকে নিয়ে থানায় গেছে, উনি তো বলল যে তাদের উপরে যে হামলাটা হয়েছিল সেই জন্য থানায় ডায়েরি করবে। তখন এই কথা শুনে মোহিনী ভয় পেয়ে যায় আর বলতে থাকে, সর্বনাশ, যদি এবার পুলিশে তদন্ত করে আমার নাম এসে পড়ে তাহলে তো আমাকে পুলিশ ধরে নিয়ে যাবে, তারপরে কি হবে? তখনই ঈশা বলতে থাকে, তুমি এত চিন্তা করো না তো। তারপরে তুহিনাকে ঈশা বলতে থাকে, তুহিনা তুমি না তোমার আন্টির সাথে সাথে থাকবে, যখনই থানায় যাবে তুমিও সাথে যাবে, ঠিক আছে, জানবে যে কতটা তদন্ত হলো কি হলো। তখন তুহিনা বলে, ঠিক আছে। ওইদিকে দেখা যাবে অভিষেকের সাথে অফিসার সেই ট্যাক্সিওয়ালাকে ধরে নিয়ে আসে আর এসে বলতে থাকে, স্যার এই ট্যাক্সিটা ওর, সেই ট্যাক্সির মালিক হলো ও। তখনই অভিষেক অফিসারকে বলতে থাকে, যাও আলোক পর্ণা দেবী আর তার মেয়েকে ডেকে আনো। তারপরে পর্ণারা আসলেই অভিষেক বলতে থাকে, নিন ম্যাডাম, দেখুন তো সেই ট্যাক্সিওয়ালা এই লোকটা ছিল নাকি? তখনই পর্ণার শ্রীপর্ণা দেখে বলতে থাকে, না এই লোকটা ছিল না। তখনই লোকটা বলতে থাকে, দেখেছেন স্যার, আমি তো বললাম যে আমি ছিলাম না, আমি না। তখনই অভিষেক বলতে থাকে, ম্যাডাম ঠিক করে বলুন। তখন পর্ণা আর শ্রীপর্ণা বলতে থাকে, অফিসার বললাম তো উনি না, ওনাকে শুধু শুধু আপনারা ধরে এনেছেন। তখন রুচিরা বলতে থাকে, পুটি তোরা ঠিক বলছিস তো? তখন পুটি বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ বন্ধু কাকি, উনি ছিল না। তখন সে ট্যাক্সিওয়ালা বলতে থাকে, স্যার আমাকে ছেড়ে দিন, আমি তো কিছু করিনি। তখন অভিষেক সে অফিসারের উপর রেগে যায় আর বলতে থাকে, সুজন তুমি একে কাকে ধরে এনেছো? এ তো বলছে সেই ট্যাক্সিওয়ালা না। তখনই সুজন বলতে থাকে, স্যার সেই ট্যাক্সির মালিক ও। তখনই অভিষেক সেই লোকটার গলা চেপে ধরে আর বলতে থাকে, বল বল কে ছিল বল, তোর ট্যাক্সি আরেকজন নিয়ে অপহরণ করলো, তুই জানলি না? তখন পর্ণা বলতে থাকে, কি করছেন আপনি, উনি মরে যাবে তো, কেন এত বাড়াবাড়ি করছেন? তখনই অভিষেক বলতে থাকে, দেখুন ম্যাডাম, আপনাদের কাজ করা হয়ে গেছে, এবার আমার কাজ আমাকে করতে দিন, আমি জানি ক্রিমিনালদের মুখ থেকে কি করে কথা বের করতে হয়। তখনই অভিষেক লোকটা গলা চেপে ধরলেই লোকটা একটু পরে বলতে থাকে, স্যার বলছি বলছি, আমার বন্ধু ও নিয়েছিল। তখনই অভিষেক বলতে থাকে, ও আচ্ছা, তোর বন্ধু এখন কোথায় আছে? নিশ্চয়ই তোর বাড়িতে? তখন লোকটা বলতে থাকে, হ্যাঁ স্যার আমার বাড়িতেই আছে, ও হলো চন্দননগরের। তখনই লোকটার নাম বললেই তখনই অভিষেক বলতে থাকে, ও আচ্ছা, গিরধারীর ওখানকার লোক, তাহলে দেখি কে, চল। এই বলে অভিষেক সেই লোকটাকে নিয়ে বেরিয়ে চলে যায়। ওইদিকে পর্ণা পুটিকে বলতে থাকে, সর্বনাশ, আসলে ও গিরধারীর ওখানকার লোক, তাহলে কি গিরধারীর শত্রু? ও গিরধারীকে আমরা সাহায্য করছি বলেই কি আমাদের অপহরণ করলো, নাকি অন্য কিছু, নাকি গিরধারীকেও মারতে চায়? যা শুনে পুটি আর রুচিরা অবাক হয়ে যায়। তো বন্ধুরা, এবার কি তাহলে মোহিনীকে ধরতে পারবে অভিষেক? তোমাদের কি মনে হয়? অবশ্যই কমেন্ট করে জানাও। ধন্যবাদ।